বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার নামে আল্লাহ, তোমার নামে শুরু করতেছি। চাচা যাই, ঈদের পরে দেখা হবে, ঈদের পরে দেখা হবে। হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। আকাশ কি মেঘলা কিনা বুঝতে পারতেছি না, নাকি এখনো পুরোপুরি সকাল হয় নাই। রানিং চোদ্দ হাজার নয়শো সাঁইত্রিশ, ট্রিপ মিটার জিরো করে নিচ্ছি। সামনে সনি হলের পাম্পের থেকে ফুয়েল লোড করব। ভাই এক হাজার। হ্যাঁ, সবাইকে শুভেচ্ছা। আবার নতুন একটা ভিডিওতে কথা হচ্ছে। আজকে ঈদের ছুটিতে বাড়িতে যাচ্ছি। ছুটি বলতে ঈদের আগে দুই দিন হঠাৎ করে ছুটি পেয়ে গেছি। এখন বরাবরের মতো মোটরসাইকেল নিয়েই যাচ্ছি। সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে পৌঁছাইতে পারি। আমার রুট এখন লাস্ট দুই বছর ধরে যে রুট, সেটা হলো হেমায়েতপুর দিয়ে সিংড়াই রোড হয়ে মানিকগঞ্জ, আরিচা, কাজিরহাট ফেরি হয়ে পাবনা হয়ে দাশুড়িয়া হয়ে মুলাডুলি যাব। আর রাস্তার কি অবস্থা জানি না, আজকে তো হিসাবে রাস্তাটা ফ্রি থাকার কথা। এখন এক মোটরসাইকেল বড় ভাই বলল যে নবীনগরের দিকে জ্যাম পাবেন। যেহেতু আমি নবীনগর যাব না, সো আমিন বাজারটুক পার হইতে পারলে আমার বিশ্বাস রাস্তা ফ্রি পাবো। এখন ছয়টা দশ, আমার টার্গেট হলো আটটা থেকে সাড়ে আটটার মধ্যে Ferryghat এ থাকা, আর কপাল ভালো থাকলে ফেরি যদি সাথে সাথে পেয়ে যায় তাহলে তো সময়টা অনেক সেভ হয়ে যাবে। আর কোনো মানে পারাপারি নাই, যেহেতু যে এই টাইমের মধ্যে যাইতে হবে এমন কোনো ইয়ে নাই, ধীরে সুস্থে সবাই যাব। তো যেতে যেতে সামনে আরো কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আমি এগিয়ে যাচ্ছি, আপনারাও আমার সঙ্গে আসতে থাকেন। আমি হেমায়েতপুর এখন ক্রস করতেছি। এই ব্রিজটা পার হইলেই মানিকগঞ্জের সম্ভবত সিংড়া শুরু হবে। আর অলরেডি চল্লিশ মিনিট রাইড হইছে, চল্লিশ মিনিটে বেসিক্যালি রান হয়েছে মাত্র পনেরো কিলোমিটার, কারণ টেকনিক্যাল মোড় থেকে গাবতলী ব্রিজ পার হইতেই মোটামুটি বিশ পঁচিশ মিনিট লাগছে। ওখানে ভালো চাপ দেখলাম, মানে আমার মতো অনেকেই মোটরসাইকেল নিয়ে বের হইছে বাসায় যাওয়ার উদ্দেশ্যে, এবং বাসেরও চাপ দেখতেছি। মূলত আজকে থেকেই আসলে মানুষের বাড়ি যাওয়াটা বেসিক্যালি শুরু হচ্ছে, কারণ গতদিন অবশ্য কিছু গিয়েছে অফিস শেষ করে। এই যে বামের দোকানটা, এখানে আগে স্টপেজ দিতাম বেশি জ্যাম থাকলে, কিংবা আসার সময় স্টপেজ দিই। আর এই রোডটার বিশেষত্বের আগেও বলছি, বাম সাইডে পুরাটাই খাল, সো সাবধানে যেতে হবে, কারণ হচ্ছে গাড়ি যদি কোনোটা চাপ দেয় বামে দাঁড়ানোর মতো রাস্তা নেই, একটু অসতর্ক হলেই খালের মধ্যে পড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো এই যেহেতু এই রোডটা অনেক বাঁক এবং লোকাল রোড, প্রচুর অটো এবং সিএনজি যাতায়াত করে, কাজেই আমাকে একটু সাবধানের মধ্যে যাইতে হবে, সীমিত স্পিডের মধ্যে। যদিও আমি ওভার স্পিড করি না এবং করবো না আজকে, আমার এবারে যে স্পিড থাকবে ষাট থেকে সত্তর। তো আমিও আগাচ্ছি, আপনারাও আসতে থাকেন। সামনে রাস্তাগুলো সুন্দর আছে, সেখানে আবার কথা হবে।
এই রাস্তাটা প্রচন্ড ভাঙা ছিল, ভাঙা থাকার পরে হেরিম করে রাখছিল, তারপরেও সেটা ভাঙা ছিল। প্রচুর ধুলা এবং বৃষ্টির দিনে প্রচুর কাদা হইতো। তাই আজকে এটা দেখে ভালো লাগতেছে যে এখানে ঢালাই কাজ করছে এবং সামনে আরো করবে, কারণ এই রাস্তাটা ভাঙা প্রায় আমি দুই বছর ধরে দেখতেছিলাম। আমরা মুন্নু ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে চলে আসছি, আর হাফ কিলোমিটার সামনেই মেন রোড। এই রাস্তাটা অনেক সুন্দর।
রাস্তা দুই সাইডে পুরোটা মেহগনি গাছ, জাস্ট ওয়াও দেখতে। আমরা মেন রোডে চলে আসছি, এখন একটা ব্রেক দেবো কিনা চিন্তা করি। আরিচা ঘাট আর তিন কিলোমিটার দূরে। এখন আল্লাহ ভরসা, যদি সাথে সাথে ফেরিতে উঠতে পারি তাহলে তো এক ঘন্টা সেভ হয়ে যাবে। জানি না আজকে কপালে কি আছে। খুব কাছে চলে আসছি, সাইনবোর্ড দেখাই যাচ্ছে। এখন আজকে কপাল ভালো কিনা দেখা যাক। এর আগে অনেক রকম অভিজ্ঞতাই হয়েছে। ঘাটে আসছি, ফেরিতে উঠছি, ফেরি ওইটা সারে নাই, পরবর্তীতে আরেকটা ফেরি আসছে, প্রায় দুই ঘন্টা বসেছিলাম। বাবা, ট্রাকের তো বিশাল সিরিয়াল। আল্লাহ ভরসা। তার মানে ঘাটে প্রেশার আছে, ট্রাক কবে যাবে কে জানে।
রং সাইড দিয়ে যাওয়া লাগতো। চাচা কত? ভাই কত?
এই ভাইয়া আজকে নিচ্ছে দুইশো টাকা।
ভাই এত বেশি কেন ভাই?
না, এমনি অরিজিনালি ভাড়া হলো একশো পঁচাশি টাকা ভাই, আর দুই চার টাকা ওরাই দিচ্ছে।
ওই পারে তো মনে হয় কম নেয় না।
না না, ওইবারে আরো বেশি টাকা।
আ- আচ্ছা, ফেরি কি ফেরি কি ফেরি কি আছে নাকি দেরি আছে?
ফেরি মাত্রই ছাড়ছে মনে হয়। ফেরি কি ঘাটে আছে সাইফুল ভাই? সাইফুল ভাই ঘাটে আছে? ওই ঘাটে আছে।
নেন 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 নেন।
টিকিট একশো আশি টাকা করে আর ওই দুই চার টাকা বকশিস নিচ্ছে। এখন আপনার কথা বলে দেখেন, দিলে দিবেন, না দিলে নাই, সেটা আপনার কথা বলেন।
ফেরি ফেরি পাবো চাচা? একশো পঁচাশি আশি টাকা, বিশ টাকা বকশিস নিতেছে। ফেরি নাকি আছে, আল্লাহ ভরসা, যাইতে পারি কিনা দেখা যাক।
কপাল মনে হচ্ছে বা দেখি ওঠাটাই এখন চ্যালেঞ্জিং। আল্লাহ রহম করছে।